আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমরা জিন ব্যবহার করে পোলে ট্রান্সফর্মার উঠাবো, দেখতে থাকুন, ভালো লাগবে।
দাও জিন দাও।
আমরা এই পোলটিতে জিন ব্যবহার করতেছি কারণ আমাদের ট্রান্সফর্মার যেখানে হ্যাঙ্গিং হবে সেখান থেকে আমাদের ফোর হুইলের ব্লকের যে রশির যে স্পেসটা থাকা দরকার বা ট্রান্সফর্মার উঠানোর যে ক্লিয়ারেন্স থাকা দরকার, সেই ক্লিয়ারেন্স কম থাকায় আমরা এখানে জিন ব্যবহার করতেছি যাতে আমরা ভালো ক্লিয়ারেন্স পাই এবং আমাদের কাজের সরলতার জন্য আমরা জিনটা এখানে আজকে ব্যবহার করব।
এ ভাই একজন ধরেন, একটু একটু সন্নি করে ধরেন, হ্যাঁ ওটা একটু সন্নি করে ধরেন, ওর বাদে দিক।
এই যে দেখতে পাচ্ছেন, এই যন্ত্রটার নাম হচ্ছে জিন। এটাই আজকে আমরা পোলের সাথে ফিটিং করব, ফিটিং করে ট্রান্সফর্মার উঠাবো। এটাকে আমাদের ভাষায় বলে আমরা জিন। এটা এমন কোনো কিছু না যে প্রাকৃতিক জিন যেগুলো মানুষকে বিভিন্নভাবে অ্যাটাক করে থাকে বা ধরে থাকে, জিন ধরা বলে যেরকম, সেই জিন না। এটা হচ্ছে আমাদের একটা টুলসের নাম জিন। এই জিনটাকে ব্যবহার করে আজকে আমরা এখানে ট্রান্সফর্মার উঠাবো। তো আমাদের এখন এই জিন নামক যে টুলসটি রয়েছে, এই টুলসটি এখন আমরা পোলের সাথে ফিটিং করব। ফিটিং করার পরেই আমরা মূলত ট্রান্সফর্মার উঠানোর প্রক্রিয়ায় চলে যাব। এর মাঝে আপনাদেরকে একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এই জায়গাটিতে কিছুদিন আগে ট্রান্সফর্মারটি চুরি হয়ে গিয়েছিল। কিছু অসাধু চক্র যারা ট্রান্সফর্মার চুরির সাথে সম্পৃক্ত, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার দাবি জানাচ্ছি। যদিও এটা নিয়ে কাজ করতেছে পল্লী বিদ্যুৎ সমিতি সহ আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতেছে, তবে গ্রাহক সচেতনতা না হলে এই প্রক্রিয়া বা এই অসাধু চক্রকে দমন করা কঠিন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন নিচে অনেক লোকজন, তারা অনেক দিন যাবৎ বিদ্যুৎ বন্ধ থাকায় তারা অতিষ্ঠ হয়ে উঠেছে। আজকে ট্রান্সফর্মার উঠিয়ে তাদের ঘর আলোকিত করা হবে এবং তারা খুব শান্তি এবং প্রশান্তিতে একটু ফ্যানের বাতাসে ঘুমাবে, এমনটাই আকুতি অনেকেরই।
হ্যাঁ
যাই হোক, এই অসাধু চক্রকে দমন করতে হলে গ্রাহক পর্যায় থেকে সচেতন হতে হবে। কারণ কোনো সময় যদি বিদ্যুৎ বন্ধ হয় বা আপনার বাড়িতে বিদ্যুৎ নেই, আপনি যদি রাত্রের বেলায় যদি আপনি দেখতে পান যে আপনার বাসার বিদ্যুৎ বন্ধ হয়ে গিয়েছে, তাৎক্ষণিক আপনি একটু টর্চ লাইট নিয়ে উঠে যে পোলটিতে ট্রান্সফর্মার রয়েছে আপনি একটু টর্চ মেরে দেখলেন, টর্চ জ্বালিয়ে দেখলেন ট্রান্সফর্মারটা আছে কি না বা কোনো প্রবলেম হয়েছে কি না, সেগুলো যদি আমরা করতে পারি, আশা করা যায় এই অসাধু চক্রকে দমন করা সম্ভব হবে।
সোজা হয়েছে।
তো আপনাদের সহযোগিতা ছাড়া কখনো বিদ্যুতের সেবা সচল রাখা বা বিদ্যুৎ সম্পূর্ণভাবে বা নিরবিচ্ছিন্নভাবে সেবা প্রদান করা কঠিন হয়ে যাবে। এমন তো অবস্থায় গ্রাহকের সহযোগিতা একান্ত কাম্য। ধন্যবাদ আজকের এই ভিডিওটি জুড়ে এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।